আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি খুবই চমৎকার একটি বিষয় আপনাদের সামনে আলোচনা করব সহিহ বুখারী শরীফ থেকে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের ভালোবাসা পরিপূর্ণভাবে পেতে হলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভালোবাসা অবশ্যই পেতে হবে। সহিহ বুখারী শরীফে আছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, হে জিবরিল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, সুতরাং তুমিও ভালোবাসো। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোবাসতে থাকেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানবাসী সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নূর তৈরি ফেরেশতাগণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন ডেকে আমাকে বলেছেন, আল্লাহ পাক নিজে অমুক বান্দাকে ভালোবাসেন, আমিও অমুক বান্দাকে ভালোবাসার জন্য আল্লাহ পাক আমাকে হুকুম করেছেন, সুতরাং তোমরা আসমানবাসী ফেরেশতাগণ সকলেই অমুক বান্দাকে ভালোবাসো। তখন আসমানবাসী সমস্ত ফেরেশতাগণ অমুক বান্দাকে ভালোবাসতে থাকেন, দুনিয়ার অমুক বান্দাকে ভালোবাসতে থাকেন। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, এইভাবে যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভালোবাসা আমরা পেয়ে যাব, আমাদের সবচাইতে এবং সম্মানিত ফেরেশতাদের ভালোবাসা আমরা পেয়ে যাব, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াবাসীর উপর রহমত নাজিল করেন। অমুক বান্দাকে ভালোবাসার জন্য, অমুক বান্দাকে মহব্বত করার জন্য, অমুক বান্দাকে পরিপূর্ণ একরাম করার জন্য সমস্ত মানবজাতিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের অন্তরে ঢেলে দেন যে তোমরাও অমুক বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই হাদিস খানা থেকে বুঝতে পারলাম যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভালোবাসা পেলেই দুনিয়ার সমস্ত মানুষের ভালোবাসা পেয়ে যাবে, দুনিয়ার সমস্ত মানুষের ভালোবাসা পাওয়া সহজ হয়ে যাবে। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ফেরেশতাদের সর্দার, সাইয়্যিদুল মালাইকা, তিনি যখন ভালোবাসতে শুরু করেন কোনো বান্দাকে, তখন সমস্ত ফেরেশতারাও ওই বান্দাকে ভালোবাসতে শুরু করেন। সুতরাং দুনিয়াবাসী যারা আছেন, যে সকল মানুষ আছেন, সকল মানুষরাও ঠিক সেরকমভাবে ওই যে মানুষকে ভালোবাসা হবে ওই মানুষের ভিতরে যখন আল্লাহর হুকুম এবং নবীর তরিকা পরিপূর্ণভাবে বিদ্যমান থাকবে, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল ফেরেশতা থেকে শুরু করে সকল সৃষ্টি, মানব দানব, এক কথায় সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের অন্তরে রহমদিলি ঢুকিয়ে দেন অমুক বান্দাকে ভালোবাসার জন্য। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণ মানুষত্ব গুণাবলী অর্জনের তৌফিক দান করেন।